নমস্কার বন্ধুরা, গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গল্পের হাটে আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত ছোট গল্প আপিম। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। গল্প পাঠে আমি বৈশালী, আর আপনারা শুনছেন আজকের গল্প আপিম। আজ সকালে বাজারে যাওয়ার লোকের অভাব ঘটিয়াছে। বাজার প্রতিদিন একরকম নরেন নিজেই করে। আজ সকালে ঘুম হইতে উঠিয়া সে এক গাদা আপিসের কাগজপত্র লইয়া বসিয়াছে, অথচ বাজারে একজনকে পাঠাইতে হইবে। আপিস আছে, স্কুল কলেজ আছে, কিছু মাছ তরকারি না আনাইলে চলিবে কেন? ব্যস্ত ও বিব্রত স্বামীর মুখ দেখিয়া মায়ার বড়ই মমতা বোধ হইল। বাজারের কথাটা না তুলিয়া সে সিঁড়ি দিয়া উঠিয়া গেল ছাতে। ছাতের ঘুপচি ঘরখানায় থাকে বিমল। সংসারের সমস্ত গণ্ডগোলের ঊর্ধ্বে থাকিয়া সে কলেজের পড়া করে। বিমল তখনও ঘুমাইতেছিল। বেলা আটটার আগে কোনোদিনই তার ঘুম ভাঙে না। ছোট কেরোসিন কাঠের টেবিলটাতে গাদা করা বই খাতা আর ইংরেজি বাংলা মাসিকপত্র, বিছানাতেও কয়েকটা বই পড়িয়া আছে। মাথার কাছে একটা বার্লির কৌটা, দেশলাইয়ের কাঠি, পোড়া সিগারেটের টুকরা যা ছাইয়ে প্রায় ভর্তি হইয়া গিয়াছে। বিছানা পাতিয়া মেঝের যেটুকু ফাঁকা আছে সেখানেও এইসব আবর্জনাই বেশি। এসব মায়ার নজরে পড়িল না। এত বড় ছেলে সিগারেট খাইবে, সেটা আর এমন কি দোষের ব্যাপার? মায়ার শুধু চোখে পড়িল ঘুমন্ত ছেলের ক্লিষ্ট মুখখানি। আহা, কত রাত জাগিয়া না জানি ছেলে তার পড়িয়াছে। আজ যেমন করিয়াই হোক ওকে একটু বেশি দুধ খাওয়াইতেই হইবে। ভাসুরের দুধ যদি একটু কমাইয়া দেওয়া যায়, আপিম খাই বলিয়াই একজন রোজ এক বাটি দুধ খাইবে, আর এত খাটিয়া তার ছেলের যথেষ্ট দুধ জুটিবে না যে ছেলে একদিন। সেইখানে দাঁড়াইয়া মায়া হয়তো ছেলের ভবিষ্যতের এবং সেই সঙ্গে জড়ানো নিজের ও নিজের এই সংসারের ভবিষ্যতের স্বপ্নে কিছুক্ষণের জন্য বিভোর হইয়া থাকিত।
গোঙানির মতো আওয়াজ করিয়া বিমল পাশ ফেরায় স্বপ্ন দেখা তখনকার মতো স্থগিত রাখিতে হইল। কাল যে ইংরেজি নভেলখানা পড়িতে পড়িতে বিমল ঘুমাইয়া পড়িয়াছিল, ঠিক পিঠের নিচে সেই বইখানাই অনেকক্ষণ তার ঘুম ভাঙানোর চেষ্টা করিতেছিল। মায়া ডাকিতেই সে জাগিয়া উঠিল। বাজার, চাটা খাইয়া একবার বাজার যাইতে হইবে। মস্ত একটা হাই তুলিয়া মাথা নাড়িয়া বিমল বলিল, আমি পারবো না। মায়া তা জানে, বিমল কোনোদিন বাজারে যায় না। বাজারে গেলে তার বিশ্রী লাগে, কেমন যেন লাগে, বড় খারাপ লাগে। তবু মায়া আরো একবার চেষ্টা করিয়া দেখিল, কাকে পাঠাবো তবে? আজকের মতো একবারটি যা লক্ষ্মী, উনি আপিসের কাজ নিয়ে বসেছেন, নইলে। বিমল আবার মাথা নাড়িল, হুম, বাজার টাজার আমার দ্বারা হবে না মা। বলো তো দশবার গিয়ে দোকান থেকে জিনিস এনে দিচ্ছি, বাজারে ঢুকে মাছ তরকারি কিনতে পারবো না। মায়া ফিরিয়া গেল। তাই হোক, কোনোদিন যেন ছেলেকে তার নিজে বাজার করিতে যাইতে না হয়, শুধু বাজার করার জন্যই যেন মাহিনা দিয়া লোক রাখিবার ক্ষমতা তার হয়। আচ্ছা, তার ভাসুর কেন বাজার যায় না? অন্তত আজকের মতো কেন যাইবে না? আপিম খাই বলিয়া এ তো উচিত নয়। আগে যখন বড় চাকরি করিত তখনকার কথা আলাদা, তখন কিছু বলিবার ছিল না। কিন্তু এখন যখন সপরিবারে ধরিতে গেলে একরকম ভাইয়ের ঘাড়ে চাপিয়া আছে, এখন একদিনের জন্য দরকার হইলে কেন সে যাইবে না? কথাটা বুঝাইয়া বলিতে নরেনও সায় দিল। তারপর সন্দিগ্ধভাবে বলিল, দাদা কি যাবে? কাল কতটা গিলে ঘুমোচ্ছে কে জানে, ডেকে তুলতেই প্রাণ বেরিয়ে যাবে। দাদার কথা বাদ দাও, বড্ড বাড়াবাড়ি করছেন আজকাল। নরেন এ কথাতেও সায় দিল, বলিল, কি জানো, শোকে তাপে এরকম হয়েছেন। বৌদি মারা যাবার পর থেকে। তার আগে বুঝি খেতেন না? তা খেতেন, তবে সে নাম মাত্র, এতটা বাড়েনি। আপিমের নেশা বাড়ালেই বাড়ে। মায়া উঠিয়া গেল। বাজারে পাঠাইয়া দিল ঠিকাঝি কালিদাসীকে। বাড়তি একটা কাজও কালিদাসী করে না, এক গ্লাস জল গড়াইয়া দিতে বলিলেও গজর গজর করে, কিন্তু বাজারে পাঠাইলেই যায়। পয়সা তো চুরি করেই মাছ তরকারিও কিছু কিছু সরায়। ভিন্ন একটা পুঁটুলি বাঁধিয়া আনিয়া নির্ভয়ে মায়াকে দেখায়। অন্তরঙ্গ ভাবে একগাল হাসিয়া বলে, ঘরের বাজারটাও এই সাথে সেরে এলাম মা।
গরিবের বাজার দেখেছ মা, দুটি আলু দুটি ঝিঙে। মায়া বিশ্বাস করে না যে তাদের বাজার হইতে সরানো এই সামান্য জিনিসেই কালিদাসীর বাড়ির সকলের পেট ভরে। তবে সে আরো যে তিনটে বাড়িতে কাজ করে তাদের প্রত্যেকের বাজারে এরকম ভাগ বসাইলে চলিয়া যাইতে পারে বটে। মাঝবয়সী স্ত্রীলোকটির আটো সাটো গড়ন আর চালচলন সমস্তই মায়ার চক্ষুশূল। ছি পাওয়া এত কঠিন না হইলে সে কবে কালিদাসীকে দূর করিয়া দিত? তবু মেয়ে মানুষ, মেয়ে মানুষের ঘরের খবর না জানিয়া পারে না। তাই খুঁটিয়া খুঁটিয়া কালিদাসীর সংসারের সব বিবরণই মায়া প্রায় জানিয়া ফেলিয়াছে। খাবার লোক এ বাড়ির চেয়ে দু একজন বেশি হইবে। তাছাড়া কালিদাসীর স্বামী মদন আপিম খায়। প্রথম দিন খবরটা শুনিয়া মায়া গভীর সহানুভূতির সঙ্গে বলিয়াছিল, আপিম খায় তাই বুঝি রোজগার পাতি কিছুই করে না? কালিদাসী আশ্চর্য হইয়া বলিয়াছিল, রোজগার করবে না কেন গা? ওর মতো খাটতে পারে কটা লোক? তবে গরিবের রোজগার তো কুলোয় না। মায়াও আশ্চর্য হইয়া বলিয়াছিল, আপিম খায় তবু নিয়মিত কাজকর্ম করে? কালিদাসী বলিয়াছিল, আপিম খায় তো কাজকর্ম করবে না কেনে মা? প্রায় দশটার সময় কালিদাসীর বাজার করা মাছ তরকারি মুখে গুঁজিয়া নরেন আপিস যাইতেছিল। আপিমখোর দাদা ডাকিতেছে শুনিয়া তার ঘরে গেল। তিনটি মাথার বালিশের উপর একটা পাশ বালিশ চাপাইয়া আরামে ঠেস দিয়া হরেন আধশোয়া অবস্থায় পড়িয়া আছে। মুখে কিন্তু তার একটু আরামের ছাপ নাই, আছে চটচটে ঘামের মতো ভোতা একটা অবসাদ আর নির্বিকার উদাস ভাবের আবরণ। তোষকটা একটু ছেঁড়া, বিছানার চাদরটা অত্যন্ত ময়লা, দুটি বালিশ আর পাশ বালিশটিতে ওয়ারের অভাব। ঘরের সমস্ত জিনিসপত্রে পীড়াদায়ক বিশৃঙ্খলা। কিন্তু উপায় কি? শোকে তাপে মানুষ যখন কাতর হইয়া পড়ে তখন আর তার কাছে কি প্রত্যাশা করা যায়? হরেন বলিল, আপিস যাচ্ছ? নরেন বলিল, হ্যাঁ। একটা টাকা দাও দেখি আমাকে।
নরেন একটু ভাবিল, টাকার বড় টানাটানি, মাস শেষ হইয়া আসিয়াছে। অনেকদিন হইতে দাদাকে সে টাকা দিয়া আসিতেছে, কখনো একটা কখনো দশটা। আজ ব্যাপারটা একটু বিবেচনা করিয়া দেখা দরকার। আর কি কোনোদিন হরেনের পক্ষে গা ঝাড়া দিয়া উঠিয়া বড় চাকরি বাকরি করা সম্ভব হইবে? আগের মতো অত বড় না হোক, মাঝারি রকমের বড়। দু বছরের মধ্যে যদি এত আপিম বাড়াইয়াও শোকতাপটা সামলাইয়া উঠিতে না পারিয়া থাকে, আর কি কোনোদিন পারিবে? আপিমটা হয়তো দিন দিন পরিমাণে বাড়িয়াই চলিবে। মায়া ঠিক বলিয়াছে, আপিমের নেশা বাড়াইলেই বাড়ে। টাকা তো নেই দাদা, মাস কাবার হয়ে এলো, আমি সামান্য মাইনে পাই। একেবারে নেই, আনা চারেক হবে না? নরেন মাথা নাড়িয়া বলিল, না, একটি পয়সা নেই। আপিমের জন্যে তো। আপিমটা এবার তুমি ছেড়ে দাও দাদা। হরেন তৎক্ষণাৎ রাজি হইয়া গেল। আচ্ছা, ছেড়ে দেব, কিন্তু হঠাৎ তো ছাড়া যায় না। একদিনের নেশা, কারো কাছে ধার ধর করে অল্প একটু এনো আজ কিনে, কমিয়ে কমিয়ে কদিন বাদেই একেবারে ছেড়ে দেব। সত্যি এ নেশাটা এবার ছেড়ে দেওয়াই উচিত। এনো কিন্তু, কেমন? দেখি বলিয়া নরেন চলিয়া গেল। জবাবটা হরেনের তেমন পছন্দ হইল না। অন্তত আজকের দিনটা চলিয়া যায় এরকম সামান্য পরিমাণে আপিম নরেন কিনিয়া আনিবে, এটুকু ভরসাও কি করা চলে? এরকম জবাবের পর যদি না আনে, অসময়ে সে ফিরিয়া আসিবে। তারপর হয়তো হাজার চেষ্টা করিয়াও এক রতি আপিমও সংগ্রহ করা চলিবে না। কি সর্বনাশ! সন্ধ্যার সময় একটু আপিম না হইলে তার চলিবে কেন? কথাটা ভাবিতে গিয়াই তার হৃৎকম্প উপস্থিত হয়। বিমল কলেজ যাওয়ার জন্য প্রস্তুত হইলে বিমলকে সে ডাকে। গলা যথাসম্ভব মিহি করিয়া বলে, কলেজ যাচ্ছ? তোমার কাছে টাকা আছে? একটা দিতে পারো আমায়? বিমল বলে, আছে, তোমায় দেব না। কেন? আপিম খেয়ে খেয়ে তুমি গোল্লায় যাবে, আর আমি? হরেনের আধবোজা চোখ দুটি যেন এমন শ্রান্ত যে আর চোখে ভাইপোর মুখের দিকে তাকানোর পরিশ্রমটুকু করিবার ক্ষমতাও চোখের নাই। চোখ দুটি একেবারে বুজিয়া ফেলিয়া বলে, আচ্ছা থাক থাক, দরকার নেই।
স্নানাহারের পর হরেন আধময়লা একটি পাঞ্জাবি গায়ে দিয়া নিজেই বাহির হইয়া যায়। আপিম ছাড়া তো চলিবে না, যেভাবেই হোক জোগাড় করিতেই হইবে। এদিকে আপিসের কাজ করিতে করিতে নরেনের মনটা খুঁতখুঁত করে। প্রথমটা হরেনের মঙ্গলের জন্য নিজের দৃঢ়তা প্রদর্শনের কথা ভাবিয়া বেশ গর্ববোধ হইতেছিল। আপিসে পৌঁছিতে পৌঁছিতেই প্রায় সে ভাবটা শেষ হইয়া গিয়াছে। এখন মনে হইতেছে মোটে চার গণ্ডা পয়সা চাহিয়াছিল, না দেওয়া কি উচিত হইয়াছে? একদিনে আপিম ছাড়া আফিম খোরের পক্ষে সম্ভব নয়, এ কথাও সত্য। মনে করো, হরেন যদি সত্য সত্যই কামাইয়া ধীরে ধীরে আপিম ছাড়িয়া দেয়, আবার উঠিয়া পড়িয়া লাগিয়া ভালো একটা কাজ সংগ্রহ করিয়া ফেলে এবং আজকের ব্যাপারের জন্য তাকে কোনোদিন ক্ষমা না করে, কোনোদিন যদি তাকে আর টাকা পয়সা কিছু না দেয়, কাজে নরেনের ভুল হইয়া যাইতে থাকে। হরেন যখন বড় চাকরি করিতেছিল তখনকার সেই সুখের দিনগুলির কথা মনে ভাসিয়া আসিতে থাকে। কি আরামেই তখন সে ছিল, কোনো ভাবনা ছিল না, কোনো অভাব ছিল না। নিজের বেতনের প্রায় সব টাকাই নিজের সুখের জন্য খরচ করিলেও কিছু আসিয়া যাইত না। আর চারিদিকে টানাটানি, কেবল অভাব আর অভিযোগ। দিনে পাঁচটির বেশি সিগারেট খাওয়ার জন্য তার উপায় নাই, বিড়ি টানিতে হয়। আপিমের নেশাটা ছাড়িয়া হরেন যদি আবার টিফিনের সময় মুখে খোঁচা খোঁচা দাড়ি, এক মাথা ঝাঁকড়া চুল লইয়াই মাঝবয়সী এক লোক আসিয়া বলে, এ মাসে নেবেন তো? আপনার জন্যে বাছা বাছা নম্বর রেখেছি, সব কটা জোড় সংখ্যা, একটা বিজোড় নেই। এই দেখুন, চার আট ছয়। ছটি লটারির টিকিট বাহির করিয়া সে নরেনের হাতে দেয়। নরেন বিশ্বাস করিয়া ফেলে, বলে, কিনছি তো প্রত্যেক মাসে, লাগছে কই? প্রথমে তিনখানা, তারপর জোড় সংখ্যার টিকিট কেনা ভালো মনে করিয়া চারখানা টিকিট রাখিয়া নরেন একটি টাকা বাহির করিয়া দিল। টাকাটা পকেটে ভরিয়া লোকটি বলিল, এক টাকা দামের একখানা টিকিট আছে, নেবেন? ফার্স্ট প্রাইজ চল্লিশ পার্সেন্ট। গতবার সাতান্ন হাজার হয়েছিল, এবার আরো বেশি হবে, মস্ত ব্যাপার। টিকিটখানা হাতে করিয়া নাড়িয়া চাড়িয়া নানাভাবে দেখিয়া নরেন বলিল, নেব কি, টাকাই যে নেই। একেবারে মাস কাবারে এলেন, কদিন আগে যদি আসতেন। তেসরা আসবেন, নেবক্ষণ। লোকটি ঝাঁকড়া চুলে ঝাঁকি দিয়া বলিল, তেসরা আসবো কি মশাই? আজকে লাস্ট ডেট, সব টিকিট সেল হয়ে গেছে, ওই একখানা রেখেছিলাম আপনার জন্য। কি জানেন, এতে আপনার চান্স বেশি। টিকিট লিমিটেড কি না, থার্ড প্রাইজও যদি পান বিশ হাজার টাকা তো বটেই, বেশিও পেতে পারেন। আর একটি টাকা মানি ব্যাগে ছিল, টাকাটি নরেন বাহির করিয়া দিল। এদিকে কলেজে বিমলের মনটাও খুঁতখুঁত করে। হরেন যখন তাকে ডাকিয়াছিল তার খানিক আগেই কাগজে দেশনেতার মস্ত একটা বিবৃতি সে পড়িয়া ফেলিয়াছিল। বিবৃতিটি অবশ্য আপিম সম্পর্কে নয়, তবু সেটি পড়িয়া দেশশুদ্ধ লোকের উপর যে তীব্র আক্রোশ আর যে অনির্দিষ্ট আত্মগ্লানি তাকে পীড়ন করিতেছিল, অর্ধশায়িত জ্যাঠাকে দেখিয়া তার প্রতিক্রিয়া একটা নির্দিষ্ট উপলক্ষ পাইয়া প্রবল হইয়া উঠিয়াছিল। হঠাৎ জাগা বেপরোয়া উদ্ধত ভাবের আর সীমা ছিল না। কলেজে পৌঁছিতে পৌঁছিতে সে ভাবটা প্রায় উবিয়া গিয়াছে। এখন মনে হইতেছে ওরকম বাহাদুরি না করিলেই বোধহয় ভালো হইত। কেবল সবিতাদের বাড়িতে নয়, আরো যে কয়েকটি উঁচু স্তরের পরিবারে সে মেলামেশার সুযোগ পাইয়াছে, একটু খাতিরও পাইতেছে, তা তো কেবল সে হরেন মিত্রের ভাইপো বলিয়াই। তার জ্যাঠামশাইয়ের সুদিন যদি কোনোদিন ফিরিয়া আসে, আর জ্যাঠামশাই যদি তাকে উঁচু স্তরে উঠিবার বিশেষ ব্যবস্থা করিয়া দেয়, তবেই তো কেবল সবিতার সম্বন্ধে আশা ভরসা পোষণ করা তার পক্ষে সম্ভব হইতে পারে। অবশ্য সবিতা যদি তার জন্য পাগল হইয়া ওঠে, যদি বুঝিতে পারে যে তাকে ছাড়া বাঁচিয়া থাকিয়া কোনো সুখ নাই, তবে হয়তো জ্যাঠামশাই পিছনে নাই জানিয়াও এবং সে যে একদিন বড় হইবেই হইবে তার কোনো সুনিশ্চিত প্রমাণ সে এখনো দেখাইতে না পারিলেও তাকেই সবিতা বরণ করিবে। তবুও জ্যাঠামশাইকে চটানো বোধ হয় উচিত হয় নাই। তিনটার সময় বিমল গেটের কাছে দাঁড়াইয়া রহিল। তার ক্লাস এক ঘন্টা আগেই শেষ হইয়াছে। এবার শেষ হইল সবিতার। প্রায় আধ ঘন্টা পরে সবিতা আসিল, বিনা ভূমিকাতেই বলিল, আজ তো আপনাকে মোড় পর্যন্ত পৌঁছে দিতে পারবো না, আমি অন্যদিকে যাব। বিমল বলিল, কোন দিকে? সবিতা বলিল, এই অন্যদিকে, মানে আমার এক আত্মীয়ের বাড়ি যাব। বিমল বলিল, কতক্ষণ থাকবেন? সবিতা মৃদু হাসিয়া বলিল, তার কি ঠিক আছে কিছু?
সবিতার গাড়ি করিয়া চলিয়া গেলে বিমল ভাবিতে লাগিল, এখন কি করা যায়। একবার সে বাঁ হাতের কবজিতে বাঁধা দামি ঘড়িটার দিকে চাহিয়া দেখিল। হরেন তাকে একদিন ঘড়িটি কিনিয়া দিয়াছিল। এত শিগগির বাড়ি ফিরিয়া কোনো লাভ নাই। মাধুরীদের বাড়িতে যদি যায় কেমন হয়? মাধুরী হয়তো দু একখানা গান শোনাইতে পারে, তারপর হয়তো তার সঙ্গে বেড়াইতে যাইতেও রাজি হইতে পারে। কিন্তু বড় ক্ষুধা পাইয়াছে, কিছু খাইয়া যাওয়া দরকার। মাধুরী তো শুধু এক কাপ চা খাইতে দিবে। সেদিন রাত্রি নটার সময়ও হরেন বাড়ি ফিরিল না। নরেন আর বিমলকে ভাত দিয়া মায়া দুটি দুধও দুজনের থালার সামনে আগাইয়া দিল। বিমল আশ্চর্য হইয়া বলিল, দুধ কেন? নরেন বলিল, দাদার দুধ আছে তো? মায়া বলিল, ওর দুধ লাগবে না। খাইয়া উঠিয়া নরেন ঘরে গেল। আপিসে একজন এক পয়সা দামের একটি চুরুট উপহার দিয়াছিল। বিছানায় আরাম করিয়া বসিয়া সবে চুরুটটি ধরাইয়াছে। হরণের ছোট মেয়ে অমলা আসিয়া খবর দিল, বাবা তোমায় ডাকছে কাকু। নরেন অন্য কথা ভাবিতেছিল। ইতিমধ্যে দাদা কখন বাড়ি ফিরিয়াছে টেরও পায় নাই। জানালার সিমেন্টের উপর চুরুটটি নামাইয়া রাখিয়া একটু অস্বস্তির সঙ্গেই সে হরেনের কথা শুনিতে গেল। এমন সময় বাড়ি ফিরিয়া তাকে ডাকিয়া হরেনের কি বলিবার থাকিয়া পারে। হরেন তাকে পাঁচটি টাকা দিয়া বলিল, একেবারেই টাকা নেই বলেছিলে, এই টাকা কটা রাখো। আর শোনো, বসাকদের কোম্পানিতে একটা কাজ ঠিক করে এলাম। বুড়ো কদিন থেকে আমায় বলছিল, তুমি তো চেনো বুড়োকে, চেনো না? শরীরটা ভালো যাচ্ছে না, কিন্তু কি আর করা যায়, সংসার তো চালানো যায়, মেয়েটারও বিয়ে দিতে হবে দুদিন পরে। এইসব ভেবে হরেনের ভাব দেখিয়া মনে হয় একটা চাকরি ঠিক করিয়া আসিয়া সে যেন অপরাধ করিয়াছে এবং নিজেকে সমর্থন করার জন্য নরেনের কাছে কৈফিয়ত দিতেছে। হঠাৎ থামিয়া গিয়া সে ডাকিল, অলি। অমলা আসিলে বলিল, তোর কাকিমাকে বল তো গিয়ে, আমি ভাত খাবো না, শুধু দুধ খাবো। নরেন নিজেই মায়াকে খবরটা জানাইয়া আসিল। হরেনের চাকরির খবরের চেয়ে সে শুধু দুধ খাইবে এই খবরটাই যেন মায়াকে বিচলিত করিয়া দিল বেশি। গৃহিণীর কর্তব্য পালনের জন্যই সে যে আজ এক ফোঁটা দুধও রাখে নাই, দুধের কড়াইটা পর্যন্ত মাজিবার জন্য কলতলায় বাহির করিয়া দিয়াছে। কি হইবে এখন?
বিমলকে ডাকো শিগগির, আর কখানা পয়সা দাও। বিমল মোড়ের ময়রার দোকান হইতে দুধ আনিতে গেল। নরেন ঘরে গিয়া আবার বিছানায় আরাম করিয়া বসিল। চুরুটটা নিভিয়া গিয়াছে। রাত্রে সহজে ঘুম না আসিলে দরকার হইতে পারে ভাবিয়া দুটি সিগারেট নরেন সঞ্চয় করিয়া রাখিয়াছিল। ঘুম না আসিলে গভীর রাত্রে ক্রমাগত সিগারেট টানিবার ইচ্ছাটা কেন যে প্রচণ্ড হইয়া ওঠে কে জানে। বিমলকে পাঁচটা সিগারেটও আনিতে দেওয়া হইয়াছে, সুতরাং নিশ্চিন্ত মনেই সঞ্চিত সিগারেটের একটি ধরাইয়া সে টানিতে লাগিল। আর যার টানা অভ্যাস সেটা না হইলে কি আর আরাম হয়? হরেন আবার চাকরি করিবে, সংসারের অভাব অনটন দূর হইবে। এ চিন্তার চেয়ে অন্য একটা অতি তুচ্ছ কথা নরেনের বেশি মনে হইতে থাকে। কাল বাজার করার পয়সা কোথায় পাইবে সে ভাবিয়া পাইতেছিল না। হরেন পাঁচটা টাকা দেওয়ায় এই দুশ্চিন্তার হাত হইতে সে রেহাই পাইয়াছে। বাজারের পয়সা পর্যন্ত না রাখিয়া দু টাকা দিয়া লটারির টিকিট কিনিয়াছে, এই চিন্তাটাও মনের মধ্যে বড় বেশি বিধিতেছিল। হাজার পঞ্চাশেক টাকা পাইয়া গেলে যে কি মজাটাই হইবে, এ কল্পনায় যেন তেমন সুখ হইতেছিল না। এবার চোখ বুজিয়া নিশ্চিন্ত মনে কল্পনাকে আমল দেওয়া সম্ভব হইয়াছে। পড়ার টেবিলের সামনে বসিয়া বিমল ভাবিতে থাকে, এত রাত্রে সে যে কষ্ট করিয়া তার খাওয়ার জন্য দুধ কিনিয়া আনিয়াছে, পাকে প্রকারে জ্যাঠামশাইকে এ খবরটা জানাইয়া দিতে পারিলে বোধহয় ভালো হইত। সকালের ব্যাপারেও জ্যাঠামশাই যদি চটিয়া থাকে, কথাটা শুনিয়া খুশি হইতে পারে। খুশি হইলে হয়তো রাত্রির মতো মায়ার সংসারের হাঙ্গামা চুকিতে এগারোটা বাজিয়া গেল। হরেন তখন ঘুমাইয়া পড়িয়াছে। অন্যদিন সন্ধ্যার পরেই নেশা জমিয়া আসে। এগারোটা বারোটা পর্যন্ত ঝিমানোর আরাম ভোগ করিয়া সে ঘুমাইয়া পড়ে। আজ সে সুখটা ফসকাইয়া গিয়াছে। রাত নটা পর্যন্ত বাহিরে বাহিরে ঘুরিয়া এমনই শ্রান্ত হইয়া পড়িয়াছে যে ভালো করিয়া নেশা জমিবার আগেই ঘুম আসিয়া গিয়াছে। নরেন চিত হইয়া শুইয়া তৃতীয়বার লটারির টিকিটের লেখাগুলি খুঁজিয়া খুঁজিয়া পড়িতেছিল। বিমলও পড়ার টেবিল ছাড়িয়া কয়েকখানা বই আর খাতা পেন্সিল লইয়া বিছানার আশ্রয় গ্রহণ করিয়াছে। মুখে তার গভীর দুশ্চিন্তার ছাপ। কিছুক্ষণ হইতে সে মনে মনে একটা গল্প গড়িয়া তুলিতেছিল। কলেজ হইতে সবিতার গাড়িতে মোড় পর্যন্ত আসিবার সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়া গিয়াছে।
হাসপাতালে সে আর সবিতা একটা ঘরে পাশাপাশি দুটি বেডে পড়িয়া আছে। সবিতার বিশেষ কিছু হয় নাই। সবিতাকে বাঁচাইতে গিয়া তার আঘাত লাগিয়াছে গুরুতর। ডাক্তারের বারণ না মানিয়া সবিতা বেড ছাড়িয়া উঠিয়া আসিয়া তার কপালে হাত বুলাইয়া দিতেছে। গল্পটি যখন জমিয়া আসিয়াছে, হঠাৎ তখন বিমলের মনে পড়িয়া গিয়াছে, আহত হইয়া এক হাসপাতালে গেলেও তাদের তো এক ওয়ার্ডে রাখিবে না। টেবিলের ওপর এক গ্লাস জল ঢাকা দিয়া রাখিয়া মায়া খানিকক্ষণ ছেলের দিকে চাহিয়া রহিল। একবার ভাবিল আর বেশি রাত জাগিতে ছেলেকে বারণ করিবে। তারপর ভাবিল, বড় হইতে হইলে রাত জাগিয়া না পড়িলে চলিবে কেন? এ পর্যন্ত ছেলের পরীক্ষাগুলি ভালো হয় নাই, এবার একটু রাত জাগিয়া যদি মেডেল পায়, বৃত্তি পায়। শরীরে শ্রান্তি আসিয়াছে, কিন্তু চোখে ঘুম আসে নাই। একটি পান মুখে দিয়া দেয়ালে ঠেস দিয়া বসিয়া মায়া দ্রুত বেগে ছেলের মেডেল আর বৃত্তি পাওয়ার দিনগুলি অতিক্রম করিয়া যায়। গিয়া পৌঁছায় সেই সব দিনে বিমল যখন মস্ত চাকরি করিতেছে, ঘরে একটি টুকটুকে বউ আসিয়াছে। বাড়িতে আপিম খায় একজন, কিন্তু জাগিয়া স্বপ্ন দেখে সকলেই। হরেনের পনেরো বছরের মেয়ে অমলা পর্যন্ত কাকিমার চোখ এড়াইয়া এত রাত্রে খোলা ছাতে একটু বেড়াইতে যায়। ছাতে গিয়া নানা কথা ভাবিতে তার বড় ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের গল্পতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট।